নগদ টাকা ক্যাশব্যাক অথবা machine পাচ্ছেন ফ্রিতে। দুই হাজার পঁচিশ সালে একবারে মাথা পাগল করা অফার আমরা দিচ্ছি। দুই হাজার পঁচিশ সালে machine হয়তো আপনি ফ্রিতে পেতে পারেন, পাশাপাশি আরও অনেক গিফট, তার পাশাপাশি মাসব্যাপী আপনাদের একটা কুপন দেওয়া হবে এবং তার সাহায্যে আপনারা জিততে পারেন তিন তিনটি অ্যান্ড্রয়েড ফোন। অনেকগুলো অফার নিয়ে আসছি দুই হাজার পঁচিশ সালে। আসেন আমাদের পঁচিশ সালে এই যে আমাদের শোরুমগুলো সুন্দর করে সাজানো হচ্ছে, আমাদের এমপ্লয়িরা কাজ করছে এখানে শোরুম সাজানোর জন্য। আর আপনাদের জন্য থাকছে বিশাল অফার। কি কি অফার? প্রতিটা machine ক্রয় করলেই আপনি পাচ্ছেন একটি কুপন এবং সেই কুপন এই শুধু জানুয়ারি মাসের জন্য। জানুয়ারি মাসের তিরিশ তারিখে আমাদের এখানে একটি লটারি অনুষ্ঠিত হবে এবং লটারির সাহায্যে আপনারা অনেকগুলো পুরস্কার পেতে পারেন। তার মধ্যে থাকছে তিন তিনটি অ্যান্ড্রয়েড ফোন। যে কোনো machine ক্রয় করলেই আপনারা পাচ্ছেন কুপন। পাশাপাশি যেটা বললাম যে machine ফ্রি পেতে পারেন কিভাবে, আমাদের এখানে থাকছে দুটি রহস্যময় বক্স। সেই বক্স থেকে যে কোনো কুপন তুললেই পাচ্ছেন কোনো ফিজিক্যালি পুরস্কার, অর্থাৎ প্যাকেজিং machine থেকে শুরু করে হতে পারে মনিটর অথবা হতে পারে টিভি, ফ্রিজ, অনেক কিছু। এবং পাশাপাশি নিশ্চিত পুরস্কার ক্যাশব্যাক, সেটা এক হাজার থেকে দশ হাজার টাকা পর্যন্ত থাকছে নিশ্চিত ক্যাশব্যাক। সোর্স অফ অ্যাগ্রোর machine মানেই সেরা machine, দেশের উদ্যোক্তাদের জন্য কাজ করে সোর্স অব এগ্রো। আমরা নিয়ে এসেছি বিয়াল্লিশ ভার্সন। এই বিয়াল্লিশ ভার্সনকে কপি করে অনেকে তাদের সাধারণ মেশিনকে বিয়াল্লিশ ভার্সন বলছে, কিন্তু বিয়াল্লিশ ভার্সন চিনার এক এবং একমাত্র উপায় বলছি, সাধারণ যে ম্যাজিক মেশিন, সেই মেশিনে রয়েছে আট ইঞ্চি গ্রাইন্ডার আর আমাদের রয়েছে দশ ইঞ্চি গ্রাইন্ডার। এটাই হচ্ছে মূল চেনার উপায় যে বিয়াল্লিশ ভার্সন হতে গেলে অবশ্যই তার সাথে দশ ইঞ্চি গ্রাইন্ডার থাকতে হবে। আর দশ ইঞ্চি গ্রাইন্ডার চলার জন্য তিন মাথার ম্যাজিক মেশিনের সাথে অবশ্যই যুক্ত হবে ভালো মোটর, যার ওজন হবে সাঁইত্রিশ কেজি ছয়শো গ্রাম। এটা দেখে নিশ্চিত হয়ে বিয়াল্লিশ ভার্সন ক্রয় করবেন। শুধু ম্যাজিক মেশিনে নয়, আপনারা ফিড machine ক্রয় করেন, ঘানি machine ক্রয় করেন, অথবা চিপস machine, অথবা খড় কাটার machine, হতে পারে প্যাকেজিং machine, অথবা জুতা তৈরির machine, তেল ভাঙানো machine থেকে শুরু করে, অর্থাৎ একজন উদ্যোক্তা যে কোনো ব্যবসা যদি শুরু করতে চায় সব ধরনের machine রয়েছে সোর্স অফ অ্যাগ্রোতে। যারা আমাদের থেকে প্রোডাক্ট ক্রয় করে অথবা ব্যবসা নিয়ে কাজ করতে চায় অথবা ভালো কিছু করতে চায়, তাদেরকে নিরবচ্ছিন্ন সাপোর্ট দেওয়ার জন্য রয়েছে আমাদের সুদক্ষ কাস্টমার কেয়ার টিম। তারা সব সময় ব্যবসায়িকভাবে তাদেরকে হেল্প করার জন্য চেষ্টা করছে। দর্শক মণ্ডলী, দুই হাজার পঁচিশ সালে আমরা একটা বিশাল আপডেট নিয়ে আসতে যাচ্ছি সোর্স অব অ্যাগ্রোতে। আপনারা যারা আমাদেরকে ভালোবাসেন, আপনারা যারা আমাদের শুভাকাঙ্ক্ষী, আশা করি এটা আপনাদের জন্য একটা বিশাল চমক হবে। দুই হাজার পঁচিশ সালে বড় পরিসরে কাজ করতে যাচ্ছে সোর্স অব এগ্রো। এই বিশাল অফারটি থাকছে গোটা মাসব্যাপী জানুয়ারির এক তারিখ থেকে তিরিশ তারিখ পর্যন্ত। আপনারা যারা এই নতুন বছরে নতুন machine ক্রয় করতে চাচ্ছেন, সোর্স অব এগ্রো দিচ্ছে তাদের জন্য বিশাল অফার। আর এই বিশাল অফারটি থাকছে শুধু এই জানুয়ারি মাস জুড়েই। ভালো থাকুক আপনার আপনজনের সাথে, আপনার পরিজনের সাথে। আসসালামু আলাইকুম।